আজকের Bpl থেকে একটি বড় খবর, নোয়াখালী এক্সপ্রেস এই মুহূর্তে অফিসিয়ালি কোয়ালিফাই রেস থেকে ছিটকে গেছে। হাতে আর মাত্র একটি ম্যাচ বাকি থাকলো, সেই ম্যাচ এখন শুধুই সম্মান রক্ষার ম্যাচ। কোয়ালিফাই করার আগে কোনোই সুযোগ নেই নোয়াখালীর সামনে। Bpl শুরুর আগে নোয়াখালী এক্সপ্রেস দল গঠন করেছিল বেশ গোছানোভাবে। স্কোয়াড দেখে মনে হয়েছিল এই দলটা কিছু একটা করে দেখাবে, ফ্যানদের মধ্যেও ছিল বড় আশা। কিন্তু Bpl শুরু হতেই সবকিছু যেন উল্টো পথে হাঁটতে শুরু করে। নোয়াখালী এক্সপ্রেস তাদের প্রথম 6টি ম্যাচ টানা হারে। এই 6 ম্যাচে কার্যগত কোণঠাসা হয়ে পড়ে দলটি। এরপর শেষের দিকে টানা দুটি ম্যাচ জিতে আবারও একটুখানি আশা জাগে ফ্যানদের, মনে হয় হয়তো এখনো কিছু করা সম্ভব। কিন্তু আজ দুপুর 2টার ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে 5 উইকেটে হেরে গিয়ে সেই আশাটুকু শেষ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস কোথায় বলল? প্রথম এবং সবচেয়ে বড় দুর্বলতা ছিল ওপেনিং ব্যাটিং। Bpl শুরু থেকেই নোয়াখালী তাদের ওপেনিং জুটি ঠিক করতে পারেনি। একদিন একজন আরেকদিন আরেকজন, কোনো ম্যাচে একটা স্থায়ী ওপেনিং কম্বিনেশন দাঁড় করানো যায়নি। Bpl এর মাঝপথে সৌম্য সরকার ফিরে আসেন, তখন ওপেনিংয়ে কিছুটা স্থিরতা দেখা যায়। এরপর নবী দলে যোগ দেন, তখন মনে হয়েছিল এবার হয়তো দল ঘুরে দাঁড়াবে, কিন্তু বাস্তবে সেটা হয়নি। নবী প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি, আর আজকের ম্যাচে তো তিনি জাতীয় দলের ডিউটির কারণে খেলতেই পারেননি। আজকের ম্যাচে আলোচনায় ছিলেন ইয়া শাকিল, তিনি হলো নবীর ছেলে। তিনি কিন্তু আজকে একটু ভালো পারফরমেন্স করেছে, তার আগেও কিন্তু তিনি 92 রান করেন, একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। কিন্তু এই ইনিংসটা এসেছে অনেক দেরিতে, কারণ এর আগে নোয়াখালী 6টি ম্যাচ হেরে বসেছিল। দল আরও কিছু সাইনিং করেছিল, কিন্তু ম্যানেজমেন্টের দুর্বল সিদ্ধান্তের কারণে সেই খেলোয়াড়দের সময় মতো একাদশের সুযোগ দেওয়া হয়নি, ফলে সেগুলো কোনো কাজে আসেনি। বোলিং বিভাগও ছিল বড় সমস্যা। হাসান মাহমুদ ছাড়া নোয়াখালীর কাছে তেমন কোনো নির্ভরযোগ্য পেসার ছিল না। ডেথ ওভারে উইকেট নেওয়ার মতো বোলার না থাকায় অনেক ম্যাচই হাতছাড়া হয়ে গেছে। সব মিলিয়ে বলতে গেলে নোয়াখালী এক্সপ্রেসের এই Bpl যাত্রা ছিল ভালো পরিকল্পনার শুরু, কিন্তু দুর্বল বাস্তবায়নের গল্প। এখন তাদের সামনে আর মাত্র একটি ম্যাচ, এই ম্যাচে কোয়ালিফাইয়ের জন্য কিছুই নেই, শুধু সম্মান রক্ষার ম্যাচ। দেখা যাক শেষ ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস তাদের ফ্যানদের জন্য অন্তত ভালো কিছু উপহার দিতে পারে কিনা। এটাই ছিল আজকের স্পোর্ট নিউজ আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক দিন, পেজ আর চ্যানেল ফলো করে পাশে থাকুন, কারণ Bpl সব আপডেট আমরা দিচ্ছি সবার আগে।